এই যে যে গেটগুলো তৈরি করছেন এগুলো কি ঢাকার বাইরে ডেলিভারি হচ্ছে?
জি, এগুলো সব ঢাকার বাইরে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে যে গেট, এটা তো ভাই একদম নিউ ডিজাইনের গেট দেখতে পাচ্ছেন, ভিয়েতনামি গেট, কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
জি, এটা ভিয়েতনামি ডিজাইন গেট বলা হয়। জি জি জি, এই গেটে আপনি সম্পূর্ণ আপনার ফ্রেমটা যেটা আছে এটা হলো দুই দুই অ্যাঙ্গেল ফাইভ মিলি মোটা।
এই গেটে কি কি মালামাল ব্যবহার করছেন যদি একটু বলতেন?
আর এখানে যে প্লেটগুলো ব্যবহার করছে এটা সম্পূর্ণ জাহাজের প্লেট, এটা আপনার পার স্কোয়ার ফিট পনেরোশো টাকা।
হ্যাঁ,
এটা আপনার পুরো ইন টোটাল আপনার অটোলক সহ এটা সাত ফিট বাই সাত ফিট খরচ আসছে আপনার হলো এক লক্ষ এগারো হাজার তিনশো টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আজকে গেটের মেলা নিয়ে আসছি কিন্তু মদিনা এন্টারপ্রাইজে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে এই গেটগুলা তৈরি করে ডেলিভারি করে দেয়। দেখতে পাচ্ছেন আজকে এখন মদিনা এন্টারপ্রাইজে ভাইদের ভিতরে কিন্তু অনেকগুলো গেট আছে এবং বাইরেও কিন্তু আজকে অনেক গেট সাজানো হয়েছে। আজকে আমরা কথা বলবো শামীম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমন ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রথমে আপনাদের কারখানার অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
জি, আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগ গদাবাগ মৌচাক ভবনের সংলগ্ন।
আচ্ছা, এই যে যে গেটগুলো তৈরি করছেন এগুলো কি ঢাকার বাইরে ডেলিভারি হচ্ছে?
জি, এগুলো সব ঢাকার বাইরে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে যে গেট, এটা তো ভাই একদম নিউ ডিজাইনের গেট দেখতে পাচ্ছেন, ভিয়েতনামি গেট, কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
জি, এটা ভিয়েতনামি ডিজাইন গেট বলা হয়। জি জি জি, এই গেটে আপনি সম্পূর্ণ আপনার ফ্রেমটা যেটা আছে এটা হলো দুই দুই অ্যাঙ্গেল ফাইভ মিলি মোটা।
এই গেটে কি কি মালামাল ব্যবহার করছেন যদি একটু বলতেন?
আর এখানে যে প্লেটগুলো ব্যবহার করছে এটা সম্পূর্ণ জাহাজের প্লেট, যেগুলো জাহাজ তৈরি করা হয় যে প্লেট দিয়ে, ওই প্লেটগুলো সিক্স মিলি মোটা।
হুম আচ্ছা, এটা সাইজটা কত আছে ভাই?
এটা সাইজ পাশে হলো দশ ফিট, উচ্চতা হলো আপনার সাড়ে আট ফিট।
খুবই সুন্দর একটা গেট ডিজাইন করছে ভাইয়া কিন্তু দেখতে পাচ্ছেন। এই গেটে যে মালামাল ব্যবহার করেছেন এগুলো তো জাহাজের যে প্লেটটা ইউজ করা হয় না, নোনা পানিতে যুগের পর যুগ থাকে সেই প্লেট ইউজ করা হয়েছে, টেম্পার প্লেট।
জি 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 হ্যাঁ, সেই প্লেট, হ্যাঁ।
আচ্ছা, এই ডিজাইনটা ক্লায়েন্টের পছন্দ করে না ভাই?
জি, ক্লায়েন্টের পছন্দ করে উনি আমাদের কারখানায় আসলো। ওনার বাড়ি হলো সাভার ধামরাই।
আচ্ছা, এটা কি দুই পাল্লার গেট?
এটা দুই পাল্লা গেট, এটা আপনার সম্পূর্ণ খুলে দেবে। ওনার জাস্ট এটা পার্কিংয়ে, চাইলে আপনি এটা পকেট পাল্লাও নিতে পারেন, কিন্তু ওনার পকেট পাল্লা প্রয়োজন নাই, এটা জাস্ট পার্কিংয়ের জন্য দুই পাল্লা খুলে দেবে।
ওনার পকেট পাল্লা লাগে নাই।
দেখেন কত সুন্দর একটা হ্যান্ডেল ব্যবহার করেছে গোল্ডেন কালার।
খুবই সুন্দর। আচ্ছা ভাই, এটা কত টাকা স্কোয়ার ফিট আসছে যদি একটু বলতেন?
যে এটা এটা হলো মোহাম্মদ আদিল ভাই আমাদেরকে অর্ডার করছে। এটা per square feet six metre মোটা প্লেট দিয়ে সিক্স মিলি, যেটা এই পাশেও ডিজাইন ওই পাশেও সেম ডিজাইন, মানে এই পাশ থেকে ওই পাশ সব কিছু দেখা যাবে।
হুম হুম সব মানে দুই পাশেই সমান।
হ্যাঁ, দুই পাশে সমান। এটা আপনার পার স্কোয়ার ফিট পনেরোশো টাকা, সিক্স মিলি মোটা দিয়ে।
ওকে, পনেরোশো টাকা পার স্কোয়ার, মানে মোটামুটি অনেক রিজনেবল প্রাইজে করা হয়েছে।
জি জি,
আচ্ছা, এর পাশাপাশি আমরা যে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
এগুলো গোল্ডেন কালার। আমি যে ভিতরে এর আগে একটা ভিডিওতে আপনি দেখাইছি, এটা কিন্তু এই সেম ক্যাটাগরি ডিজাইনের গোল্ডেন কালার কালার ডিজাইনের।
হুম,
হ্যাঁ জি, বারিন্দার গ্রিল।
এটা কি বারান্দা? বারান্দার গ্রিল দেখতে পাচ্ছেন। এটা কি কি মালামাল ব্যবহার করছেন?
এগুলো আপনি আপনি একটু সামনে পুরোটা গ্রিল দেখাই। এখানে একটা গ্রিল আছে, এখানে একটা গ্রিল আছে, এখানে প্রত্যেকটা মালে খোদাই করে লেখা থাকবে স্টিল টেক। এই যেখানে লেখা আছে steel tech one point five, প্রত্যেকটা মালে খোদাই করে লেখা থাকবে।
প্রত্যেকটায় আপনারা খোদাই করে লেখা পাবেন। এই যে দেখেন স্টিল টেকের মালামাল কিন্তু খোদাই করে লেখা।
এই যে
এরপরে আমরা চলে যাই, এই পাশেও কিন্তু অনেক বড় একটা গ্রিল আছে।
এই পাশে অনেক গ্রিল আছে এখানে, মানে এই বাড়ি এ টু জেড কাজ অর্ডার করছে। এই যে এই দেখেন যে one point five steel tech, এই যে স্টিল টেক লেখা আছে, হ্যাঁ, জায়গা জায়গায় খোদা করে লেখা লেখা থাকবে ইনশাল্লাহ। আর এখানে একটা গেট আছে, এটাও আপনার, এটা যাবে হলো মণিপুর স্কুল, এটা হলো মিরপুর দুই নম্বর মণিপুর স্কুলের পাশেই।
এইখানে দেখেন মিরপুর দুই নম্বরে চলে যাবে।
এক ভাই আমাদেরকে আমাদের কারখানায় এসে গেটটা পছন্দ করে অর্ডার করে যায়।
এই গেটটার সাইজ হলো পাশে হলো সাত ফিট, উচ্চতাও সাত ফিট।
আচ্ছা, এটা এসএস দিয়ে তৈরি করা কিন্তু।
জি, সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
আচ্ছা, এইটা কি মালামাল ব্যবহার কর-
এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিল ট্যাগ, এখানে খোদাই করে লেখা আছে, এখানে one point five steel tag.
আচ্ছা, এটা কি দুই পাল্লার
জি, এটা দুই পাল্লা, সাথে একটা মিনি পাল্লা আছে, এটা পকেট পাল্লা, এখানে একটা যাতায়াতের জন্য।
সবসময় যাতায়াতের জন্য?
আর যখন আপনার মাল সামান ঢুকাবেন দুই পাল্লা ভিতরে খুলে দিবেন।
আচ্ছা, এসএস এর এইটা কত খরচ আসছে ভাই?
এটা আপনার পুরো ইন টোটাল আপনার অটোলক সহ এটা সাত ফিট বাই সাত ফিট খরচ আসছে আপনার হলো এক লক্ষ এগারো হাজার তিনশো টাকা, বাইশশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, স্কোয়ার ফিট কত করে? এখানে ছোট একটা গেট দেখতে পাচ্ছি ভাই।
জি, এটা হলো আপনার, এটা যাবে হলো নারায়ণগঞ্জ আদমজি, উনি হলো মোহাম্মদ আব্দুল জাফর আব্দুল রহমান ভাই, উনি আমাদের কারখানায় এসে গেটটা অর্ডার করে যায়।
হুম হুম আচ্ছা
এটা সাইজ হলো পাশে পাঁচ ফিট এবং উচ্চতা হলো সাত ফিট। এটা হলো মেন একটা পাল্লা আছে, এটা পুরোটা একটা খুলে যাবে, আর একটা পকেট পাল্লা আছে, সেম মালামাল ব্যবহার করেছে,
আচ্ছা, এইটাও সেম মালামাল ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এই যে গ্রিল দেখতে পাচ্ছিলাম আমরা, এ কি ভাই সেম বাড়িতেই যাবে এগুলো?
সেম বাড়িতে যাবে। এগুলো যাবে এই এই বারিন্দার গ্রিল, ওই গ্রিল, আর এর আগে একটা ভিডিও করছিলাম, এই সব যাবে হলো আপনার বরিশাল।
ওকে, মোটামুটি অনেক মালামাল কিন্তু ভাইরা তৈরি করে রাখছে, দেখছে ভাই, এগুলো কিন্তু সব ঢাকার বাইরে ডেলিভারি হয়। ভাই আপনাদের এগুলো ফিটিং কিভাবে করেন যদি একটু বলতেন আমাদের।
জি, আমাদের ফিটিং হলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি মালামাল অর্ডার করেন না করেন না কেন, আমরা সম্পূর্ণ আমাদের নিজ দায়িত্বে আমরা যাই মালামালগুলো আপনার বাসায় যেয়ে যত্ন সহকারে ইনশাল্লাহ ফিটিং করে দিয়ে আসবো।
ফিটিং করে দিয়ে আসবেন।
জি, আমাদের এই যে যে স্ক্রিনে ভিডিও স্ক্রিনে নাম্বার দুইটা দেওয়া আছে, দুটো নাম্বার এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যখন আমাদের আপনাদের বাড়ির লোকেশন দিবেন, আমরা যা বাড়ির লোকেশন মাপ নিয়ে আসবো, মাপের সময় ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা লাগানোর পর।
ওকে, আচ্ছা, ফিটিংয়ের জন্য আপনাদের তৈরি করার জন্য টাইম দিতে হবে কতদিন?
জি, আমাদেরকে আসলে আমাদের আমরা যথেষ্ট পরিমাণে আমরা চেষ্টা করি একটা ক্লায়েন্টকে হান্ড্রেড পার্সেন্ট পিওরভাবে একটা গেট উপহার দেওয়ার জন্য বা তার বাড়ির অন্যান্য মাল উপহার দেওয়ার জন্য। তো ওই ক্ষেত্রে আমাদেরকে যদি মালামাল বেশি হয় মাসখানেক এক মাস সময় দিতে হবে।
আচ্ছা, ভাইদের নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া আছে, যারা যোগাযোগ করতে চান ভাইদের ফোন নাম্বারে ফোন দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে বড় করবো না, এখানে শেষ করবো।
জি ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।